আবারও মিরপুরের কালশীতে ভবনে আগুন, দুই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস, কোনো হতাহত নেই। চলতি মাসে দুশো আসনে প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেবে বিএনপি, জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। ক্ষমতায় গেলে রেইনবো নেশন গড়ার ঘোষণা মির্জা ফখরুলের। এনসিপি ক্ষমতায় না গেলেও পোষা বিরোধী দল হবে না, মন্তব্য সার্জিসের। ইসির পর ডিসি ভাগাভাগি চলছে বললেন হাসনাত। সভার বাইরে দুই গ্রুপের সংঘর্ষ। দেখছিলেন ক্রাউন সেভেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর মিরপুরের কালশীতে একটি ভবনের ষষ্ঠ তলায় লাগা আগুন দুই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে, শুক্রবার রাত সাড়ে দশটার দিকে মিরপুর বারো নম্বর বিবাহবাড়ি কমিউনিটি সেন্টার ভবনের ছয় তলায় একটি ভবনে আগুনের সূত্রপাত হয়। আগুন নেভাতে প্রথমে চারটি, পরে ফায়ার সার্ভিসের ছটি ইউনিট যোগ দেয়। দশটি ইউনিটের দুই ঘন্টার চেষ্টায় রাত বারোটার দিকে আগুন নেভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। আগুন নেভাতে যোগ দেওয়া সেনাবাহিনীর সদস্যরাও, তবে কোনো হতাহতের ঘটনা নেই। চলতি মাসেই কমপক্ষে দুশো আসনে প্রার্থীদের সবুজ সংকেত দেবে বিএনপি, বলেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নভেম্বরের মধ্যে তারেক রহমান দেশে ফিরবেন বলেও জানিয়েছেন তিনি। এদিকে ক্ষমতায় গেলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর অর্থনৈতিক অগ্রগতির স্বার্থে কাজ করবে বিএনপি, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মোবাশ্বের আহমদের রিপোর্ট।
শুক্রবার গুলশানে নিজ বাসভবনে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
তাদের সাথে আমাদের জোট হবে কিনা, তারা আমাদের জোটে আসবে কিনা,
জানান, চলতি মাসেই কমপক্ষে দুইশো আসনে বিএনপির প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হবে। আরও বলেন, বড় জোট গঠনের প্রক্রিয়ায় রয়েছে বিএনপি, এনসিপির সাথেও যোগাযোগ রয়েছে, তবে জোট হবে কিনা সেই বিষয়ে এখনও নিশ্চিত নয়।
আপনারা খুব শিগগির জানতে পারবেন নির্ধারিত তারিখ। আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন। যুগপথের সঙ্গী, তার বাইরে অন্যান্য রাজনৈতিক শক্তি, ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা অবদান রেখেছেন এবং বেশ কয়েকটি ইসলামিক দল, তাদের সবার সাথে আমাদের আলোচনা হচ্ছে। শেষ পর্যন্ত জোট কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার জন্য আপনাদের আরো অপেক্ষা করতে হবে। এই মাসের মধ্যেই দলের পক্ষ থেকে কম বেশি দুই শত নির্বাচনী এলাকায় একক প্রার্থীকে হয়তো আমরা গ্রিন সিগন্যাল দেব, সেই প্রক্রিয়ায় আছি আমরা শেষের দিকে।
নভেম্বরের মধ্যেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলেও জানান বিএনপির এই নেতা।
আপনারা খুব শিগগির জানতে পারবেন নির্ধারিত।
এদিকে শুক্রবার বিকেলে Banani Vidyaniketan school and college প্রাঙ্গণে ক্ষুদ্র জনগোষ্ঠী আয়োজিত ঢাকা ওয়ান গালা দু হাজার পঁচিশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
প্রধান অতিথির বক্তব্যে মহাসচিব জানান, ক্ষমতায় গেলে ঢাকায় নির্দিষ্ট স্থানে ওয়ান গালা অনুষ্ঠান পালন করার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বিএনপি।
বিএনপি সরকারে আসলে ঢাকায় ঢাকায় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পৃথক সাংস্কৃতিক একাডেমি গঠন এবং সরকারিভাবে ওয়াগালা পালনের উৎসব পালনের বিষয়ে সক্রিয়ভাবে বিবেচনা করা, সকল সম্প্রদায়গুলোকে মূল সম্প্রদায়ের সঙ্গে কিছুটা এক করা, সেই সঙ্গে তাদের অর্থনৈতিক অবস্থা যেন উন্নত হয় তার ব্যবস্থা করা, একই সঙ্গে তাদের কৃষ্টি কালচারকে ধরে রাখা, ধারণ করা, এটা হচ্ছে একটা বড় কাজ বলে আমি মনে করি। সকলকে।
মোবাশ্বের আহমেদ, বাংলাভিশন, ঢাকা।
এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জনগণের ভোটাধিকার প্রয়োগ, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা তা বাধাগ্রস্ত করার কোনো অধিকার কারো নেই। শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে বিভাগীয় জিয়া ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় আমির খসরু মাহমুদ আরও বলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে, আর এই নির্বাচনের মাধ্যমেই জনগণ তার প্রতিনিধি নির্বাচন করবে।
ফেব্রুয়ারিতে অবশ্যই নির্বাচন হবে। নির্বাচনী কর্মকাণ্ড শুরু হয়েছে। প্রত্যেকটি এলাকায় নির্বাচনের জন্য জনগণ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। বাংলাদেশের মানুষের আগামী দিনের যে গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার নির্বাচনের মাধ্যমে প্রতিফলিত হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে। নির্বাচন দিকে আমরা সবাই এগিয়ে।
জাতীয় নাগরিক পার্টির লক্ষ্য ক্ষমতায় যাওয়া, আর তা না হলেও থাকবে শক্তিশালী বিরোধী দলের ভূমিকায়। একথা বলেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বলেন, এনসিপি জাতীয় পার্টির মতো পোষা দল কিংবা ছেচল্লিশ নম্বর দল হতে আসেনি। নির্বাচনকে কেন্দ্র করে ইসির পর ডিসি ভাগাভাগি চলছে বলে অভিযোগ করেন এনসিপির নেতারা। এদিকে এনসিপির সমন্বয় সভা চলাকালে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় একজন আহত হয়েছেন। রিপোর্ট করছেন আসমা আক্তার নূপুর।
শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে ঢাকা মহানগর ও জেলার সমন্বয় সভার আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এতে জেলা ও মহানগরের নেতাকর্মীরা অংশ নেয়।
তাদের ভরসার জায়গা মনে করে।
সভায় নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়ে দলটির উত্তরাঞ্চলের সংগঠক বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল এমন কেউ এনসিপির আহ্বায়ক কমিটিতে থাকতে পারবে না। দেশের প্রতিটি প্রতিষ্ঠান বড় দুটি দল ভাগ করে নিয়েছে বলে অভিযোগ নেতাদের।
যেসব দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের জন্য, জাতির জন্য রাস্তায় নেমে এসছে, সেই দেশপ্রেমিক সেনাবাহিনীদের কলঙ্ক মুক্ত হওয়ার সুযোগ আসছে।
আবার যদি ক্যান্টনমেন্টে বসে আবার বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়, আমাদেরকে আপনারা হচ্ছে দাবায় রাখতে পারবেন না।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে ছেচল্লিশ নাম্বার রাজনৈতিক দল হইতে আসে নাই। আমরা হয় জনগণের হয়ে সরকারি দল হিসেবে সংসদে প্রতিনিধিত্ব করব, না হয় শক্তিশালী বিরোধী দল হব। জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হইতেও আমরা আসি নাই।
জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর এখনও বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিতে চায় বলে অভিযোগ এনসিপি নেতাদের। গণহত্যার বিচার, নির্বাচন কমিশনের স্বচ্ছতার দাবি জানান নেতারা।
বাংলাদেশে নতুন একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা যাবে আমাদের আগামীর জোট তাদের সাথেই হবে। এই ক্ষেত্রে যদি জামায়াত ইসলামী এগিয়ে আসে তাহলে আমরা দুপা এগিয়ে যাব, যদি বিএনপি এগিয়ে আসে তাহলেও আমরা দুপা এগিয়ে যাব। আগামীর সংসদ কেমন হবে, ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে বাংলাদেশের জনমানুষের সবার চোখ তাকিয়ে আছে এইদিকে। সেখানে আমাদের এনসিপির নীতি হলো আগামীর পার্লামেন্টে আমরা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কোনো প্রতিনিধি দেখতে চাই না।
আমরা বাংলাদেশে ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলের কাছে উদাত্ত আহ্বান রাখি, যদি কোনোভাবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়, বাংলাদেশকে তারা আর বাংলাদেশ রাখবে না, ভারতের করদ রাজ্যে তারা পরিণত করবে, ফেসিবাদ বিরোধী কাউকে তারা আস্ত রাখবে না।
জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা ও আইনি ভিত্তি ছাড়া স্বাক্ষর করবে না জানিয়ে এনসিপি নেতারা বলেন, আলোচনাতেই জুলাই সনদ বাস্তবায়নের পথ নিশ্চিত করতে হবে। এদিকে সমন্বয় সভা চলাকালে এনসিপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন আহত হয়েছেন। আসমা আক্তার নূপুর, বাংলাভিশন, ঢাকা।
ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেছেন, বাংলাদেশে আগামী নির্বাচন কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। নতুন সরকার সামনের দিকে এগিয়ে যাওয়ার নতুন পথ খুঁজে নিতে হবে এই নির্বাচনে। গণতান্ত্রিক ভবিষ্যতের এই অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে বলেও জানান ব্রেন্ট ক্রিস্টেনসেন। যুক্তরাষ্ট্রের সিনেটে অনুষ্ঠিত শুনানিতে এসব কথা বলেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। গত দুই সেপ্টেম্বর ব্রেন্ট ক্রিস্টেনসেনকে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মনোনয়ন অনুমোদনের জন্য সিনেটে শুনানি হয়। বৃহস্পতিবার পররাষ্ট্র বিষয়ক সিনেট কমিটিতে শুনানিতে অংশ নেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। সিনেটের ওয়েবসাইটে এই শুনানি সরাসরি সম্প্রচার করা হয়। সিনেটে অনুমোদন দিলে নতুন রাষ্ট্রদূত নিয়োগ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়।
প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন হবে ফেব্রুয়ারির নির্বাচন। শুক্রবার মাগুরা ঢাকা রোড নবগঙ্গা ব্রিজ এলাকায় পানি উন্নয়ন বোর্ডের বাঁধে নির্মিত জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধাঞ্জলি শেষে তিনি কথা বলেন। শফিকুল আলম বলেন, জাতীয় নির্বাচনকে নিয়ে সব দলের মধ্যে ঐক্য রয়েছে। পতিত সরকার দেশে এত বড় হত্যাযজ্ঞ চালালেও তাদের কেউই অনুতপ্ত নন। দেশের জনগণ তাদেরকে চায় না বলেও জানান প্রেস সচিব। গণভোট বিষয়ে প্রেস সচিব বলেন, গণভোট কখন হবে তা রাজনৈতিক দলের সাথে বসে ঠিক করবে জাতীয় ঐকমত্য কমিশন।
শেখ হাসিনা পুরো বাংলাদেশকে বানিয়েছিল শেখ পরিবারের জমিদারি। আমরা সেই জায়গা থেকে এই যে জুলাই যারা আত্মদান করলেন, তারা দেশকে আবার নতুন একটা ডেমোক্রেটিক দেশে পরিণত করেছেন। সামনে ইলেকশন হবে এবং সেটার একটা চূড়ান্ত রূপ পাবে এই ইলেকশন, ফেব্রুয়ারি ইলেকশন। এই পুরো সাতটা মাসের একদম লাস্ট দিন পর্যন্ত আপনি এনসিপি বলেন বা আরও দু একটা দল যারা ছিল না, তারা সবাই তো ওই পুরো প্রসেসটার সাথে ইনভলভ ছিল এবং প্রত্যেকটা যেগুলো চেঞ্জ এসছে সেগুলো তারা তাদের মত মতৈক্য, তারা যে মত এক একমত সেগুলো তো জানিয়েছে।
ভারতের সাথে করা চুক্তি বাতিল বিষয়ে উপদেষ্টাদের পরস্পর বিরোধী বক্তব্য দ্বিপক্ষীয় সম্পর্ককে আরো জটিল করে তুলবে বলে আশঙ্কা আন্তর্জাতিক বিশ্লেষকদের। ক্লজে না থাকলে একপক্ষীয়ভাবে চুক্তি বাতিল করা যায় না বলেও জানান তারা। চুক্তি বাতিল করতে চাইলে আনুষ্ঠানিক আলোচনার মধ্য দিয়ে তা করার পরামর্শ দিয়েছেন। রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
সম্প্রতি হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেন, ভারতের সাথে সই করা দশটি চুক্তি বাতিল করেছে সরকার। তবে কয়েকদিন পরই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, এ দাবি সঠিক নয়, একটি বাদে অন্য চুক্তিগুলো বাতিল হয়নি। স্থানীয় সরকার উপদেষ্টার দাবি করা কিছু চুক্তির অস্তিত্বই নেই বলে মন্তব্য করেন তিনি।
যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয়।
যে কোনো দেশের সাথে সম্পাদিত চুক্তির বিষয়ে কথা বলার এখতিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের। এ বিষয়ে অন্য কোনো মন্ত্রণালয়ের উপদেষ্টার কথা বলা কাঙ্ক্ষিত নয় বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলেন, এতে ভুল বোঝাবুঝির সুযোগ তৈরি হয়।
যে ধরনের মন্তব্য করা হচ্ছে সেটা শুধুমাত্র আনডিপ্লোম্যাটিক না, সেটা পলিটিক্যালিও কারেক্ট না। সুতরাং আমার কাছে যেটা মনে হয়েছে যে এই যে বাতিলের এখতিয়ার বাংলাদেশ সরকারের নিশ্চিতভাবেই থাকে, কিন্তু যেভাবে বলা হয়েছে যে বাতিল করে দেওয়া হলো এবং পররাষ্ট্র উপদেষ্টা সেটা আবার বললেন যে সেই ক্ষেত্রে বিষয়টা সঠিকভাবে উত্থাপন করা হয়নি, এই ধরনের বিষয় কিন্তু খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ ভারতের বাইল্যাটারাল সম্পর্কের ক্ষেত্রে অনেক বেশি জটিলতাই সৃষ্টি করবে।
দু ধরনের স্টেটমেন্ট দেখেছি আমাদের বর্তমান সরকারের খুবই গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তির কাছ থেকে। আমার মনে হয় অফিসিয়ালিও এই জায়গাটাতে সাধারণত পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন তার স্টেটমেন্টটাকে ধরে হয়তো বা বিশ্লেষণ করার বিষয় রয়েছে যে ভবিষ্যতে আসলে কি ধরনের অগ্রগতি হচ্ছে।
বাংলাদেশ ভারতের মধ্যে সম্পাদিত চুক্তি নিয়ে কোনো প্রশ্ন থাকলে তা নিয়ে কূটনৈতিকভাবে আলোচনার পরামর্শ তাদের।
প্রত্যেকটা চুক্তি বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংয়ের কিছু বাধ্যবাধকতা থাকে। অনেক ক্ষেত্রে আপনি চাইলে বাতিল করতে পারেন, অনেক ক্ষেত্রে আপনার একটা টাইম বাউন্ড থাকে, আবার অনেক ক্ষেত্রে অনেক চুক্তি আছে যেগুলি বাধ্যতামূলক না। সুতরাং সেই জায়গা থেকে যদি আমরা বলি, এই ধরনের বিষয়কে বাতিল করার ক্ষেত্রে বা রদ করার ক্ষেত্রে একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া আছে।
এই চুক্তিগুলো যখন বাতিলের প্রক্রিয়াও হয় সেটাও কিন্তু এক ধরনের বাইল্যাটারাল কনসেনসাসের বিষয় রয়েছে। একটি নির্বাচিত সরকারের মাধ্যমে যে চুক্তিগুলো হয়েছে বাংলাদেশ ভারত সাথে দ্বিপক্ষীয়, সেই চুক্তিগুলোর ভবিষ্যৎ মানে কর্মপরিকল্পনা নির্ধারণে আমার মনে হয় যে ভূমিকা রাখতে পারবে। তাই।
শেখ হাসিনা সরকারের পতনের পরই বাংলাদেশ ভারত সই করা চুক্তিগুলো পর্যালোচনার দাবি ওঠে। তবে এ বিষয়ে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ দেখা যায়নি। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
রাজনৈতিক দলগুলো সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলায় সরকার বিতর্কিত হচ্ছে বলে মনে করছেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশে তিনি একথা বলেন। সাইফুল হক বলেন, গত এক বছরে মানুষ কর্মহীন হয়েছে, চাকরিচ্যুত হয়েছে, বেকারত্ব বেড়েছে। তিনি বলেন, শ্রমিকরা অধিকারের দাবিতে রাস্তায় নামলে সেটাকে ষড়যন্ত্র হিসেবে দেখা হচ্ছে। সাইফুল হক আরও বলেন, সামাজিক নৈরাজ্য ছড়িয়ে পড়েছে এবং মব সন্ত্রাসীরা লুটপাট করছে। সরকার দুর্বল ও অকার্যকর হলেই এমন পরিস্থিতি হয় বলেও মন্তব্য করেন তিনি। সরকারের পক্ষপাত নিয়ে উদ্বেগ প্রকাশ করে সাইফুল হক বলেন, সরকারের পক্ষপাত নিয়ে অভিযোগ উঠেছে, সমালোচনা হচ্ছে, এসব কারণে সরকার বিতর্কিত হচ্ছে, তাই এই পরিস্থিতি এড়িয়ে চলা উচিত বলেও মন্তব্য করেন তিনি। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন এআইইউবি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হল স্টোরি নাইট দুই হাজার পঁচিশ। রাজধানী বসুন্ধরা আইসিসিবিতে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন প্রায় দেড় হাজার এআইইউবি অ্যালামনাই সদস্য ও প্রাক্তন শিক্ষার্থী। অনুষ্ঠানের শুরুতে প্রাক্তন শিক্ষার্থীদের প্রাণবন্ত উপস্থিতি ও স্মৃতিচারণায় মুখর ছিল পুরো অনুষ্ঠান স্থল। জনপ্রিয় কণ্ঠশিল্পী ঋতুরাজ, মাশা ইসলাম এবং ব্যান্ড দল ওয়ারফেজের সঙ্গীত পরিবেশনা অতিথিদের মুগ্ধ করে তোলে। অনুষ্ঠানে চমক হিসেবে উপস্থিত ছিলেন এআইইউবির প্রাক্তন শিক্ষার্থী ও জাতীয় ক্রিকেট দলের তারকা মাহমুদুল্লাহ রিয়াদ, এনামুল হক বিজয় এবং সাব্বির রহমান। এছাড়া উপস্থিত ছিলেন সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মরত উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এআইইউবির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান নাদিয়া আনোয়ার, ডক্টর হাসানুল এ হাসান, এআইইউবির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের সদস্য ইশতিয়াক আবেদিন, সাবেক ভাইস চ্যান্সেলর ও ট্রাস্টি বোর্ডের সদস্য ডক্টর কারমেন জিটা লামাগানা, বর্তমান ভাইস চ্যান্সেলর, বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা। অনুষ্ঠানে মিডিয়া পার্টনার ছিল বাংলাভিশন।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চে ধ্রুপদী নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে ধ্রুপদী ড্যান্সার অ্যাসোসিয়েশন অব কুয়েটের উদ্যোগে এই প্রতিযোগিতা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, আইইউটি, নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি ও খুলনা বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের বাইরের মিত্রগ্রাম একাডেমি অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করে। প্রত্যেক অংশগ্রহণকারী সংগঠনকে ক্রেস্ট, সার্টিফিকেট ও শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। ধ্রুপদী ড্যান্সার অ্যাসোসিয়েশন অব কুয়েটের চেয়ারম্যান শাহরিয়ার ইসলাম জানায়, দুই হাজার সতেরো সাল থেকে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতিযোগিতাকে ঘিরে পুরো বিশ্ববিদ্যালয় মিলন মেলায় পরিণত হয়েছিল কুয়েটিয়ানদের। অনুষ্ঠানটির মিডিয়া পার্টনার ছিল বাংলাভিশন। ক্রিকেট। মিরপুরের উইকেটে আগে থেকে পরিকল্পনা করে খেলার সুযোগ নেই, মন্তব্য জাতীয় দলের সাবেক অধিনায়ক ও প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর। তিনি মনে করেন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে প্রথম ঘন্টার পর উইকেট আবারও স্পিন সহায়ক হয়ে গিয়েছে। আগে ব্যাটিং করার ফায়দা নিতে পেরেছে বাংলাদেশ। তবে চট্টগ্রামে টি টোয়েন্টি সিরিজে স্পিনিং ট্র্যাক আশা করা ঠিক হবে না, খেলতে হবে স্পোর্টিং উইকেটে।
টার্নিং ট্র্যাকে is very difficult. আগে থেকে মাইন্ডসেট করা আপনি কীভাবে খেলবেন। কালকে যদি আল্লাহ না করুক টসে যদি হেরে যেত, সিনারিও অন্যরকম হতে পারতো। তো আমরা এই ধরনের উইকেটে আপনি ওই ধরনের চিন্তা ভাবনা করতে পারবেন না যে আমি আমি রেডি টু প্লে, আমি গিয়ে খেলবো বা না। স্লো ট্র্যাকে, স্পিন ট্র্যাকে যে কোনো সময় আপনি আউট হয়ে যাবেন। তো সুতরাং মাইন্ডসেটের ব্যাপার আছে। টি টোয়েন্টি ক্রিকেটে স্পিনিং ট্র্যাক আশা করাটা ঠিক না, কারণ টি টোয়েন্টি ক্রিকেট আপনাকে এটা স্পোর্টিং উইকেটে খেলতে হবে, ফ্ল্যাট ট্র্যাকে খেলতে হবে, কারণ এখানে দুই দলের জন্যই সমান।
সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরও একবার জানিয়ে। আবারও মিরপুরের কালশীতে ভবনে আগুন, দুই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস, কোনো হতাহত নেই। চলতি মাসেই দুশো আসনে প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেবে বিএনপি, জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। ক্ষমতায় গেলে রেইনবো নেশন গড়ার ঘোষণা মির্জা ফখরুলের। এনসিপি ক্ষমতায় না গেলেও পোষা বিরোধী দল হবে না, মন্তব্য সারজিসের। ইসির পর ডিসি ভাগাভাগি চলছে বললেন হাসনাত। সভার বাইরে দুই গ্রুপের সংঘর্ষ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল সাড়ে সাতটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision news এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision news. ধন্যবাদ।